নমস্কার সকলকে, শুভ মহাষষ্ঠীর আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই সকলকে। যদিও এই শুভেচ্ছা বা অভিনন্দনটা নেয়ার মতো মানসিকতায় নেই এই মুহূর্তে সকল মোহনবাগান সমর্থক, যার কারণটা কিন্তু কারোর কাছেই অজানা নয়। সুতরাং এই ভিডিওতে এই বিষয়টাই একটু ডিটেলসে আলোচনা করব এবং এই বিষয়টা আলোচনা করে নেওয়ার আগে সকল দর্শকের কাছে আমি ক্ষমা প্রার্থী। তার কারণ গতদিন আমি এই বিষয়টা নিয়ে যে আপডেট দিয়েছিলাম এই সন্ধ্যের দিকেই, যে মোহনবাগান তাদের সম্পূর্ণ ইন্ডিয়ান স্কোয়াড নিয়ে ইরানে খেলতে যাচ্ছে সেপানের বিরুদ্ধে, আমি এই বিষয়টা তোমাদের সকলের সঙ্গে শেয়ার করেছিলাম আমাদের মোহনবাগান সচিব দেবাশিস দত্ত মহাশয়ের একটা ক্লিপ দেখে। তিনি কিন্তু বলেছিলেন যে ইন্ডিয়ান স্কোয়াড নিয়ে সম্ভবত যেতে চলেছে মোহনবাগান দল। তো সেইটার ওপর ভিত্তি করে কিন্তু আমি আপডেটটা দিয়েছিলাম। তবে পরবর্তীতে জানা যায় যে মোহনবাগান দল যাচ্ছে না। তো আবারও বলছি, এই অনিচ্ছাকৃত কারণে এই ভুল তথ্য তোমাদের সকলের সঙ্গে শেয়ার করার জন্য আমি দুঃখিত। তো এবার যদি আজকের ভিডিওর মেন টপিকে যাওয়া যাক, তো দেখো অ্যাকচুয়ালি কোথাও যেন মনে হচ্ছে মোহনবাগান দল না দুধের স্বাদ ঘোলে মেটাতে চাইছে। তার কারণটা কি? দেখো, প্রথমে সমর্থকদের কি জানানো হলো যে আমরা এএফসিকে পাখির চোখ করেছি। তো কি পাখির চোখ করেছে, ঈগল নাকি হাঁস? মানে দেখেও দেখতে পাচ্ছে না, এই তার পরিণতি। আর এই এএফসিকে গুরুত্ব দেওয়ার কারণে কাফা নেশনস কাপে তারা কোনো প্লেয়ার ছাড়লো না, দেশের হয়ে প্রতিনিধিত্ব করার জন্য কোনো প্লেয়ারকে তারা ছাড়লো না। খালিদ জামিল একেবারে জুনিয়র প্লেয়ারদের নিয়েও দেখিয়ে দিল। তো তারপরে প্রথম ম্যাচটা মোহনবাগান হেরে গেল আহালের বিরুদ্ধে। তারপরে গত পরশু দিন পর্যন্ত এটা শোনা যাচ্ছিল নাকি মোহনবাগান ইরানে খেলতে যাচ্ছে সেপানের বিরুদ্ধে, সেই নিয়ে নাকি প্র্যাকটিস করছে, ক্লোজ ডোর অনুশীলন হচ্ছে। সব থেকে বড় কথা, যেন কোনো কেউ দেখতে না পারে মোহনবাগানের অনুশীলন, কোনো কেউ যেন মোহনবাগান কি ছকে খেলছে বা কোচ মলিনা কি ছকে দলকে খেলাচ্ছে এই ছকটা যেন কেউ বুঝতে না পারে। যদি বুঝে ফেলে তাহলে পরিকল্পনা ভেস্তে যেতে পারে। যে কারণে ক্লোজ ডোর অনুশীলন হচ্ছিল, কোনো সমর্থক, কোনো মিডিয়ার লোক বা কোনো কন্টেন্ট ক্রিয়েটার কাউকেই সেই প্র্যাকটিস দেখতে দেওয়া হচ্ছিল না। তো সেই সুবাদে এটাও শোনা যাচ্ছিল যে মোহনবাগান আইএফএ শিল্ড খেলবে না। কেন না তারা এএফসি চ্যাম্পিয়ন লিগ 2 এর ম্যাচগুলো খেলছে। তো যখনই এইটা ঘোষণা হয়ে গেল বা যখনই প্রমাণ হয়ে গেল যে মোহনবাগান এএফসি চ্যাম্পিয়ন লিগ 2 এর ম্যাচ খেলার জন্য আর ইরানে যাচ্ছে না, মানে অ্যাকচুয়ালি মোহনবাগান বুঝে গেছে যে এখান থেকে তারা কিন্তু ব্যান খাবে। এমনকি এর জন্য কিন্তু এআইএফএফ বা আমাদের দেশও ভবিষ্যতে পস্তাতে চলেছে, এটা তারা বুঝে গেছে। তারপরে কি গতকাল বলে দেওয়া হয়ে গেল যে আমরা আইএফএ শিল্ড খেলছি। মানে কি এএফসি চ্যাম্পিয়ন লিগ 2 এর ম্যাচ খেলছি না তো কি হয়েছে, আইএফএ শিল্ড তো খেলছি। মানে সমর্থকদের পুরো বোকা বানিয়ে দিল। কোথায় এএফসি, কোথায় আইএফএ শিল্ড? হ্যাঁ, আমি আইএফএ শিল্ডকে ছোট করছি না, আইএফএ শিল্ডেরও যথেষ্ট গুরুত্ব আছে, আইএফএ শিল্ডেরও যথেষ্ট ঐতিহ্য আছে, কিন্তু এএফসি চ্যাম্পিয়ন লিগ 2টা তোমরা এইভাবে নষ্ট করে ফেলবে?
আজকে কি দেখা যাচ্ছে যে মোহনবাগানের প্রত্যেকটা প্লেয়ার, দেশি বিদেশি, সবাই ইনস্টাগ্রাম ফেসবুকে স্টোরি লাগিয়েছে। আরে বাবা, তোমাদের সকল প্লেয়ারের উদ্দেশ্যে আমার একটাই কথা বলার আছে, তোমাদের খেলার মাঠে মানায়, তোমাদের এই ইনস্টাগ্রাম ফেসবুকে স্টোরি দেওয়াতে মানায় না। আর তারা স্টোরিতে কি বলতে চাইছে, গত বছরের ঘটনা, গত বছরে ট্রাক্টর এফসির সঙ্গে আল ওয়াকরা এফসির খেলাটা চেঞ্জ করে দেওয়া হয়েছিল, ভেন্যু চেঞ্জ করা হয়েছিল। তবে মোহনবাগানের খেলা কেন চেঞ্জ হবে না? 2020 সালেও একটা খেলা হয়েছিল, সেই খেলাটারও ভেন্যু পরিবর্তন করা হয়েছিল। সেই সময়কার সিচুয়েশান এবং এখনকার সিচুয়েশান ইরানে একই ছিল, তাও কেন মোহনবাগানের খেলাটাকে পরিবর্তন করা হবে না? তো আমার কাছে একটাই কথা, এএফসির কাছে এআইএফএফ এর ক্ষমতা কতটা আছে? তোমরা যারা ভারতীয় প্লেয়ার আছো তারা কি এই জিনিসটা জানো না? তোমরা কি একেবারেই ন্যাকা বোকা? আর বিদেশি যারা আছে তাদের স্টোরি কি? বিশেষ করে জেমি ম্যাকলারেন, মানে সে অস্ট্রেলিয়ান, সে বলতে চাইছে যে কোনো অস্ট্রেলিয়ান ব্যক্তি বা অস্ট্রেলিয়ান সিটিজেনের কোনো লোক যদি ইরানে যায় তার পাসপোর্টের সমস্যা হতে পারে, বা তার পাসপোর্টে যদি ইরানের পাসপোর্ট বা স্ট্যাম্প একটা লেগে যায় তাহলে কিন্তু দেশে ফেরার পক্ষে অসুবিধা হবে। এমনকি অস্ট্রেলিয়ান ব্যক্তি ইরানে সেফ নয়, যখন তখন যে কোনো কিছু হতে পারে। তো চলো আমি অস্ট্রেলিয়ান যে আছে তার কথাটা মেনেই নিলাম। তাহলে এই চারটে player Jamie Maclaren, Jason Cummings, Dimitri Petratos এবং ইউকের প্লেয়ার আছে বা স্কটল্যান্ডের প্লেয়ার আছে সে হলো টম অলড্রেড। এই চারটে প্লেয়ার, চারটে বিদেশি ছাড়া বাকি 21 জন কি করছে? বাকি 21 জন যেতে পারবে না, তারাও আনসেফ, তারাও সুরক্ষিত নয়। আরে সুরক্ষিত তো আমরা এখনো নয়, এই বসে আছি যখন তখন যা কিছু হতে পারে। তো এইটার জন্য দেখছি সকল মোহনবাগান প্লেয়ার এই মুহূর্তে ইনস্টাগ্রাম স্টোরি দিচ্ছে, সেটা লিস্টন কোলাসো থেকে শুরু করে বিশাল কাইথ, শুভাশিস বোস, মনবীর সিং, সকলে। এটা হচ্ছেটা কি? খেলা হচ্ছে নাকি সোশ্যাল মিডিয়া স্টোরি পোস্ট এইসব দেয়া হচ্ছে? যত যাই হোক, দিনের শেষে মোহনবাগান সমর্থকরা মোহনবাগানের খেলা দেখতে চায়, মোহনবাগানের সাকসেস দেখতে চায়। এটা সকলে জানে যে এএফসি চ্যাম্পিয়ন লিগ 2-তে গিয়ে মোহনবাগান ভালো রেজাল্ট করতে পারবে না, তবে পরবর্তী পর্যায়ে তো যেতে পারে। গত মরশুমে তোমাদের এত ভালো খেলার কি দরকার ছিল? গত মরশুমে তোমাদের আইএসএল শিল্ড জেতার কি দরকার ছিল? শুধু আইএসএল খেলার জন্যই দলটাকে গঠন করা হয়েছে, আর অন্য কোনো খেলার জন্য নয়। ডুরান্ড কাপকে গুরুত্ব দেওয়া হচ্ছে না, কলকাতা লিগকে গুরুত্ব দেওয়া হচ্ছে না, সুপার কাপ কি হবে তারও কোনো নিশ্চয়তা নেই। সুপার কাপের জন্য এআইএফএফ এর কাছে চিঠিও দেওয়া হয়েছিল যে চারজন করে বিদেশি একসঙ্গে খেলানো হোক। কেন তোমাদের বিদেশিরা ফিট নয় বলে চারজন বিদেশিকে খেলাতে হবে, ছজন বিদেশিকে খেলানো যাবে না একসঙ্গে? আর এর কারণস্বরূপ কি দেখানো হয়েছিল যে যাতে ভারতীয় প্লেয়াররা বেশি করে গেম টাইম পায়। এই তো তোমাদের অবস্থা, ভারতীয় প্লেয়ারকে গেম টাইম দেওয়ার নাম করে ন্যাশনাল দলের ক্যাম্পে ছাড়ছো না, এএফসি চ্যাম্পিয়ন লিগ 2 এর ম্যাচ খেলছো না, শুধু নিজেদের মধ্যেই প্র্যাকটিস করছো। কি প্র্যাকটিস? ক্লোজ ডোর প্র্যাকটিস, যাতে কেউ দেখতে না পায়। কেউ তোমাদের ছক জেনে ফেললে প্রচুর বড় অসুবিধা হয়ে যাবে, যে কারণে এত লুকোচুরি, এত কিছু। ভাই, মোহনবাগান সমর্থকদের কি সামলাতে পারবে? এখন পুজোর সিজন চলছে বলে হয়তো একটু চুপচাপ আছে, এর পরবর্তীতে মোহনবাগানের যে খেলাটা হবে সেটা নিশ্চয়ই ডোমেস্টিক লিগ হবে বা ডোমেস্টিক লিগের কোনো একটা খেলা হবে। সেই খেলাতে মোহনবাগান সমর্থকদের পাবে তো? যে টিফোগুলো টাঙানো হবে সেই টিফোগুলো সহ্য করতে পারবে তো? যদি হঠাৎ করে পুজোর পরে প্র্যাকটিস গ্রাউন্ড ঘেরাও করে মোহনবাগান সমর্থকরা, এর উত্তর দিতে পারবে তো? তো জানি না ভবিষ্যৎ কি হতে চলেছে মোহনবাগান দলের। একটা তো ব্যান খাবেই, সেই সঙ্গে বিশাল অঙ্কের ক্ষতিপূরণও দিতে হতে পারে দলকে। এমনকি ভারতকেও হয়তো এএফসি কোনো কারণে নির্বাসন বা ব্যান দিতে পারে। তো এবার বাকি উত্তর সময় বলবে। আর এই ভিডিও দেখে বা এই সমস্ত তথ্য তোমাদের শুনে কি মনের ভাব সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, বা তোমাদের বক্তব্যটা কি সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো বন্ধুরা, আর কিছু বলবো না, সত্যিই খারাপ লাগছে, কিছু বলার নেই। এতে দেশের মান সম্মান ডোবানো ছাড়া আর কিছুই হলো না। আর এই নিয়ে কথা বাড়িয়ে লাভ নেই। এশিয়া কাপের ফাইনাল চলছে, ভারত পাকিস্তান খেলা, সেইটাই দেখি আমি, তোমরাও সেটাই দেখো। এখন আর কি করবে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.